স্বাস্থ্য দপ্তরের বেহাল অবস্থা নিয়ে সদর জেলা ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের উদ্যোগে মিছিল করে রাজ্য স্বাস্থ্য অধিকর্তার নিকট এক ডেপুটেশন প্রদান করা হয়। ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের সদর জেলা কমিটির এক কর্মকর্তা বলেন, ত্রিপুরা রাজ্যে চল্লিশ লক্ষ মানুষের কাছে পরিতাপের বিষয় হচ্ছে ত্রিপুরা রাজ্যে একটি মাত্র রেফারেল হাসপাতাল জিবি হাসপাতাল, সেখানে বিনা চিকিৎসায় রোগী মারা যাচ্ছে। টিকিট কাউন্টারের প্রতিদিন লাইনে দাঁড়িয়ে থাকতে হচ্ছে শত শত মানুষকে। অসুস্থ রোগীকে বিনা বেডে থাকতে হচ্ছে। হাসপাতালের ভিতরে বৃষ্টির জল রোগীর গায়ে পড়ছে, স্বাস্থ্যকর্মীর অভাব। অথচ মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা নিজে স্বাস্থ্যমন্ত্রী হওয়ায় সত্ত্বেও হাসপাতালের এই করুণ অবস্থা। স্বাস্থ্যমন্ত্রী অর্থাৎ মুখ্যমন্ত্রীর বিভিন্ন জায়গায় বলে বেড়ায় ত্রিপুরা স্বাস্থ্য ব্যবস্থা নাকি খুবই উন্নত, অথচ নিজের পরিবারের কেউ অসুস্থ হলে মাদ্রাজ, বেঙ্গালুরু, কলকাতা অর্থাৎ বাইরে নিয়ে যা, কারণ উনি জানেন ত্রিপুরার স্বাস্থ্য ব্যবস্থায় বিনা চিকিৎসায় মারা যাবে। হাসপাতালের চিকিৎসা পরিষেবার বেহাল অবস্থার প্রতিবাদে জানিয়ে আজ রাজ্য স্বাস্থ্য অধিকর্তার নিকট একটি ডেপুটেশনে মিলিত হয় ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সদর জেলা কমিটি।
আর সদর জেলা কংগ্রেসের ডাকে যে আমাদের যে মৌলিক অধিকার, যে গুরুত্বপূর্ণ স্বাস্থ্য, আর স্বাস্থ্যের বেহাল অবস্থা, আমাদের যে ডাক্তার অধ্যাপক ডাক্তার মানিক শাহ, উনি যে একজন ডাক্তার, আমরা মনে করেছিলাম ত্রিপুরাবাসী যে উনি স্বাস্থ্য দপ্তর নেওয়ার পর উনি স্বাস্থ্য দপ্তরের যে বেহাল অবস্থা তার থেকে উত্তরণ করবেন। এটা আমার কথা নয়, ওনার দপ্তরের মন্ত্রী অনিমেষ দেব বর্মা এবং ওনার যে বিধায়ক রঞ্জিত দেব বর্মা, ওদের মুখের কথা। তা আমরা দেখছি যে স্বাস্থ্যের যে বেহাল অবস্থা এবং বিনা কারণে বিনা চিকিৎসায় রোগী মারা যাচ্ছে, এবং যে জিবিপি হসপিটাল, আমাদের বড় রেফারেল হসপিটাল, তার যেমন বহির্বিভাগ যেমন শত শত রোগী টিকিটের জন্য লাইনে দাঁড়িয়েও তারা ভালো সুচিকিৎসা পাচ্ছে না এবং স্বাস্থ্যকর্মীর অভাব। এবং বহির্বিভাগে আমরা দেখেছি যে একটা বেডের মধ্যে দুইজন রোগী শুতে এবং আভ্যন্তরীণ যে বিভাগ, বেডের অভাবে বারান্দায় শুয়ে আছে রুগী, সিঁড়ির মধ্যে রুগী শুয়ে আছে, বাথরুমের দরজায় রুগী শুয়ে আছে। আমরা দেখছি যে এখনও বর্ষা শুরু হয়নি, বর্ষা শুরুর আগেই বৃষ্টির জল চুয়ে চুয়ে পড়ে রুগীর মাথায় পড়ছে। কিছুদিন পূর্বে আমরা দেখলাম যে রুগীর মাথায় একটা ফ্যান ভেঙে পড়লো। আমরা উপস্বাস্থ্যকেন্দ্রে দেখলাম যে যখন শিশু কুলে মায়েরা দাঁড়িয়ে আছে পালস পোলিও খাওয়ার জন্য, তখন ডাক্তারবাবুরা এবং স্বাস্থ্যকর্মীরা পূজা নিয়ে ব্যস্ত। এটা আমাদের যে স্বাস্থ্য অধিকর্তা এবং স্বাস্থ্যমন্ত্রী, তাদের কোনো হেলদোল নেই। আমরা দেখেছি মারণ রোগের যে ক্যান্সার যে ঔষধ ওষুধ ওষুধ যে কেলেঙ্কারি, নিম্নমানের ওষুধ দেওয়া হচ্ছে।